যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চৌকি।
দিদি দিদি
তৃণমূল কংগ্রেস তো ফুল, তাহলে কাঁটার মতো এই ফুলটাকে আগলে রাখতে হবে, তাকে শত্রুর হাত থেকে, ভোক্তার হাত থেকে, মৌমাছির হাত থেকে বাঁচাতে হবে। বাংলার মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া ক্ষতি। কাজে ডেলি প্যাসেঞ্জার আবার শুরু হবে দু হাজার ছাব্বিশে। এরোপ্লেনে করে আসবেন, ট্রেনে করে আসবেন, টোটো করে আসবেন, রিক্সায় করে আসবেন, ট্রামে চেপে আসবেন, ট্রেনে চেপে আসবেন, যা যা চেপে আসার আসুন। এই পাকে পদ্ম ফুটতে ফুটতে এমন বিপাকে পড়ে যাবেন যে ধরতেই পারবেন না। বাংলার মানুষ কাজ দেখে ভোট দেয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার মুখ্যমন্ত্রী করেছে। দু হাজার ছাব্বিশ সালে পুনরায় বাংলার শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য, বাংলার সার্বিক উন্নয়নের জন্য চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবে, আমরা নিশ্চিত। আর যারা ভাবছে দিল্লিতে বসে রিমোট কন্ট্রোল নিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে, বাংলার মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আটকে তাদেরকে শোষণ করা যাবে, যারা ভাবছে যে বাংলা ভাষায় যারা কথা বলে উড়িষ্যার মতো রাজ্যে, দিল্লির মতো রাজ্যে তাদের ওপর নির্যাতন করে বাংলায় এসে বাংলা প্রীতি দেখিয়ে মানুষকে ভুল বোঝাবে, তাদেরকে এটাই বলতে চাই যে মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। বাংলার জনগণ আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। যারা এখানে রয়েছে, যাদেরকে ছাড়া আমরা বিগ জিরো, সেই তৃণমূল কংগ্রেসের মা বোনেরা, ভাইরা, কর্মীরা, আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন, তৃণমূল কংগ্রেস তো ফুল, তৃণমূল কংগ্রেস তো ফুল, তাহলে কাঁটার মতো এই ফুলটাকে আগলে রাখতে হবে, তাকে শত্রুর হাত থেকে, ভোক্তার হাত থেকে, মৌমাছির হাত থেকে বাঁচাতে হবে। এইটাই ব্যাপার। দিদি আছে, চিন্তা নেই, সবসময় মাথায় রাখবেন এটা।
আমরা অন্যভাবে দেখছি, ছাব্বিশে চতুর্থবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসবেন, তারপরে প্রথম একুশে জুলাই, এবং আমরা জানি যে বাংলার মামাটি মানুষ দিদির সঙ্গে আছে, আমরা সবাই সঙ্গে আছি, এবং অবশ্যই ছাব্বিশে খেলা হবে, যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চৌকি।
দিদি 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 দিদি।
যারা যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকে নিজেরা দুর্দণ্ড প্রতাপ লিডার, প্রচন্ড ভালো সংগঠন, এবং হুগলিতে আমার বহুদিন পরে আসা, এটা থেকে বুঝতে পারছি যে আগামী একুশ তারিখ হুগলি থেকে তো যেরকম জনপ্লাবনের কন্ট্রিবিউশন হবে, অ্যাট the same time গোটা রাজ্য জুড়ে যে আবেগ কাজ করছে, যে উদ্দীপনা কাজ করছে, প্রত্যেকবারের রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সংগঠন ছাপিয়ে যাবে। এই আছে।
হ্যাঁ, বলছি দিদি, দেখা যাচ্ছে যে যারা উড়িষ্যা বা এখানে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে যাচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে শুধু বাংলা বলার জন্য।
That's because B J P.
Hates Bengal and B J P hates Bengalis. B J P এখানে এসে যে ভালোবাসার বুলি আওড়ায়, আসলে তাদের মনের মধ্যে খুব গভীরভাবে বাংলা এবং বাঙালি বিদ্বেষ কাজ করে। ফলত তাদের আসল চরিত্র বেরিয়ে আসছে। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বোঝে তত ভালো। আমাদের এখানে কিন্তু যারা হিন্দি বলে, আজকে হাওড়া হোক হুগলি হোক, এখানে প্রচুর অ্যামাউন্টে হিন্দিভাষীরা রয়েছে। কাউকে কিন্তু কোনোদিন এরকম কিছু ফেস করতে হয়নি, কোনো হ্যারাসমেন্ট ফেস করতে হয়নি। এটাই তফাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদীর। বিজেপি যেখানে থাকবে, যে রাজ্যে বিজেপি সরকার থাকবে, সেখানেই ত্রাস থাকবে, সেখানেই ব্যভিচার থাকবে, সেখানেই অরাজকতা থাকবে। কিন্তু বাংলার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অভিভাবকত্বে সবাই এখানে সুরক্ষিত।